সদ্য সমাপ্ত চেন্নাই টেস্টের তৃতীয় দিনে মজার এক কাণ্ড দেখা গিয়েছিল। শনিবার খেলা চলাকালীন বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিয়েছিলেন rishab pant. তার কথা শুনে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জায়গা মতো দাঁড়ও করান। কিন্তু কেন প্রতিপক্ষ দলের ফিল্ডিং সাজিয়ে দিয়েছিলেন মারকুটে এই উইকেট কিপার ব্যাটার? ঘটনার সময় তাসকিন আহমেদ নতুন ওভার করতে বোলিংয়ে এসেছিলেন। অফসাইডে বাংলাদেশের দুই ফিল্ডারকে পাশাপাশি দাঁড়ানো দেখে পান্ত হাত দিয়ে মিড উইকেটের দিকে ইশারা করে বলতে থাকেন, আরে ভাই এদিকে একজন আসো, এদিকে ফিল্ডার কম আছে। শুধু হাত দিয়ে ইশারা করে ক্ষান্ত হননি, ভালো করে বোঝানোর জন্য মিড উইকেটও বলে দেন। শান্ত তার কথা মতোই ফিল্ডার সাজান। ম্যাচ শেষে উপস্থাপক পন্তকে এই প্রশ্ন করতেই তিনি হো হো করে হেসে ওঠেন। তারপর বলেন, ক্রিকেটে কিভাবে আরও ভালো করা যায় এ নিয়ে জাদেজা ভাইয়ের সঙ্গে আমার প্রায়ই কথা হয়, সেটা নিজের দলের হোক বা অন্য দলের হোক। ওখানে তখন ফিল্ডার ছিল না, এক জায়গায় দুজন দাঁড়িয়েছিল, আমি তাই বললাম ওখানে একজন ফিল্ডার দাও। ব্যাস, শান্ত ফিল্ডিং সাজিয়ে ফেলল। চেন্নাই টেস্ট দিয়ে বিশ মাস পর টেস্ট ক্রিকেটে প্রত্যাবর্তন ঘটেছে পান্তের। দ্বিতীয় ইনিংসে হাঁকিয়েছেন দুর্দান্ত একটা সেঞ্চুরি, খেলেছেন একশো নয় রানের ইনিংস। ভারত ম্যাচটা জেতে দুশো আশি রানের বিশাল ব্যবধানে। এদিকে রোহিতের করা একটা পরিকল্পনা ফাঁস করে দিলেন rishab pant. ভারত প্রথম টেস্টের তৃতীয় দিন মধ্যাহ্নভোজের বিরতির পর এক ঘন্টা ব্যাট করে। এরপরই ইনিংস ঘোষণা করেন রোহিত। তার মাঝেই নিজেদের শত রান পূর্ণ করে ফেলেছিলেন rishab pant ও শুভমন গিল। তারা জানতেন রোহিত শর্মা ডিক্লেয়ার করবেন, সেই কারণে খেলার ধরন বদলে দিয়েছিলেন। আমরা যখন মধ্যাহ্নভোজের জন্য গিয়েছিলাম তখন ড্রেসিং রুমে ডিক্লেয়ার করার আলোচনা চলছিল। রোহিত ভাই বলছিল, এক ঘন্টা সময় দিচ্ছি, তার মধ্যে যত রান করতে পারো করো। তাই ব্যাট করতে নামার সময় ভেবে নিয়েছিলাম মেরে খেলবো, ভেবেছিলাম একশো পঞ্চাশ রানও করে ফেলতে পারি, কিন্তু সেটা হয়নি। চেন্নাই টেস্ট সময়ের একদিন আগেই শেষ হয়ে গেছে। বাংলাদেশ দল বিশ্রাম করছে, কানপুরের উদ্দেশ্যে রওনা দিবে শিডিউল অনুযায়ী। আগামী সাতাশ সেপ্টেম্বর কানপুরে দ্বিতীয় শেষ টেস্ট অনুষ্ঠিত হবে। এরপরই বাংলাদেশ ভারত তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে। এদিকে কানপুর টেস্টে স্পিনার লড়াই হবে। সঞ্জয় মাঞ্জরেকার বাংলাদেশ দলে একজন বাড়তি স্পিনার কথা বললেন, সেটার কেউ নন তাইজুল ইসলামের কথাই তিনি তুলে ধরেছেন। কারণ সাকিব আল হাসান এখন আন্ডার পারফর্মার, যদি তিনি একাদশে থাকেনও তবুও তাইজুলকে নেয়ার অনুরোধ জানিয়েছেন মাঞ্জরেকার। মাঞ্জরেকার বলেন, টার্নিং পিচে তাইজুল আসলে ভারত বিপদে পড়তে পারে। ভারতকে খেলতে আসলে আপনি চাইবেন না তিন পেসার খেলাতে। গ্রিন টপে খেললেও তৃতীয় বা চতুর্থ দিন গিয়ে পিচ টার্ন করবে, দুজন পেসারই যথেষ্ট। তাই আমি মনে করছি তাইজুলের ফেরা উচিত একাদশে। তাইজুলকে একাদশে ফেরানোর পেছনে যুক্তি হিসেবে তিনি বলেন, কারণ সাকিবকে দেখে মনে হচ্ছে সে ব্যাটিং অলরাউন্ডার হিসেবে খেলতে চায়, ফলে এক পেসার কমিয়ে এক স্পিনার বেশি খেলানো উচিত। ভারত এটা হয়তো পছন্দ করবে না, তারা চাইবে বাংলাদেশ বেশি পেসার খেলাক।